ঢিলের বদলে পাটকেলটা কি করে মারতে হয় সেটা ভালো মতন জানেন donald trump. বাইডেন ঢিল ছোড়ার উত্তর পাটকেল দিলেন ট্রাম্প। বাইডেনের নিরাপত্তা ছাড়পত্র বাতিল করা হলো, ফলে আমেরিকার গোপন তথ্য আর বাইডেনের হাত পর্যন্ত পৌঁছবে না। ক্ষমতাচ্যুত হলেও প্রাক্তন প্রেসিডেন্টরা এই সুবিধা পেয়ে থাকেন। 2021 সালে ট্রাম্পের ছাড়পত্র তুলে নিয়েছিলেন বাইডেন। এবার তার প্রতিশোধ নিলেন রিপাবলিকান নেতা ট্রাম্প। 2021 সালে ক্ষমতায় আসার পর ট্রাম্পের নিরাপত্তার ছাড়পত্র তুলে নিয়েছিলেন joe biden. সেই সময় তিনি বলেছিলেন, ট্রাম্পের আচরণ প্রমাণ করে তিনি আর গোপন গোয়েন্দা তথ্য পাওয়ার উপযুক্ত নন। এবার তুলে নেওয়া হলো বাইডেনের নিরাপত্তার ছাড়পত্র। এর ফলে আমেরিকার গোপন তথ্যাবলী আর বাইডেন হাতে পাবেন না, তার কাছে আর কোনো গোপন খবর পৌঁছবে না। ক্ষমতাচ্যুত হলেও প্রাক্তন প্রেসিডেন্টরা এই সুবিধা পেয়ে থাকেন। নিজের এক্স হ্যান্ডেলে ট্রাম্প লেখেন, বাইডেনের গোপন তথ্য পাওয়ার আর কোনো প্রয়োজন নেই, আমরা তার এই সংক্রান্ত নিরাপত্তার ছাড়পত্র প্রত্যাহার করছি। প্রতিদিন তার কাছে যে গোপন খবরগুলি যেত তা আর যাবে না। এই উদাহরণটি তৈরি করেছেন বাইডেন নিজেই। 2021 সালে তিনি আমার নিরাপত্তার ছাড়পত্র তুলে নিয়েছিলেন। গোয়েন্দা সংস্থাকে নির্দেশ দিয়েছিলেন আমাকে যেন জাতীয় নিরাপত্তার আর কোনো খবর না দেওয়া হয়। প্রাক্তন প্রেসিডেন্টরা এই সুবিধা পেয়ে থাকেন। donald trump মসনদে বসতেই আমেরিকায় শুরু হয়েছে অনুপ্রবেশকারী হটাও অভিযান। শয়ে শয়ে বাইরের দেশের মানুষজনদের ধরে ধরে সামরিক বিমানে আমেরিকার বাইরে পাঠিয়ে দেওয়ার কাজে নেমেছে ট্রাম্প প্রশাসন। ইউএসএ প্রেসিডেন্টের এই নীতির কোপ পড়েছে ভারতীয়দের উপরেও। শেষমেশ আমেরিকায় থাকা অবৈধ ভারতীয়দের ঘাড় ধাক্কা দিয়ে দেশে পাঠিয়েই ছাড়ল ট্রাম্প। বুধবার 104 জনকে নিয়ে অমৃতসরে পৌঁছয় আমেরিকার বায়ুসেনার বিমান। বুধবার দুপুর 1টা 55 নাগাদ অমৃতসরের শ্রীগুরু রামদাসজি আন্তর্জাতিক বিমানবন্দরে নামে ইউএসএ সামরিক বিমান C-17 Globemaster. বিমানটি মঙ্গলবার টেক্সাসের সান আন্তোনিও থেকে ভারতীয় অভিবাসীদের নিয়ে রওনা দিয়েছিল। তবে এতে করে ভারত আমেরিকার মধ্যে সম্পর্কে কোনো আঁচ পড়তে পারে কিনা তা এখন দেখার। বুধবার ভারতের মাটি ছোঁয় C-17 Globemaster. এক ঝলক সেই ভিডিওটা আপনাদেরকে দেখাবো।
সূত্রের খবর, C-17 গ্লোবমাস্টারের সব মিলিয়ে 104 জন ভারতীয়কে নিয়ে আসা হয়। তার মধ্যে 30 জন পাঞ্জাবে, 33 জন করে হরিয়ানা ও গুজরাটে। এছাড়া মহারাষ্ট্র ও উত্তরপ্রদেশের 3 জন এবং 2 জন চণ্ডীগড়ের। এরা সকলেই বেআইনিভাবে আমেরিকায় প্রবেশ করেছিল বলে অভিযোগ। পাঞ্জাব সরকার জানিয়েছে, ফিরে আসা ভারতীয়দের মধ্যে যারা সে রাজ্যের বাসিন্দা তাদের সব রকম সাহায্য করা হবে। তবে তার আগে সকলের নথিপত্র খতিয়ে দেখা হবে। তাদের বিরুদ্ধে কোনো ফৌজদারি মামলা রয়েছে কিনা তা দেখে পরবর্তী পদক্ষেপ করা হবে। মসনদে বসেছেন donald trump. তারপরে তিনি বেআইনি অভিবাসনের বিরুদ্ধে কড়া মনোভাব গ্রহণ করেছেন। ইতিমধ্যে সেই কাজও শুরু হয়ে গেছে। শয়ে শয়ে অবৈধ অভিবাসীকে গ্রেপ্তার করা হচ্ছে। এবার তাদের ঠাঁই হবে কুখ্যাত গুয়ান্তানামো কারাগারে। এক অনুষ্ঠানে গিয়ে donald trump জানিয়েছেন, আমেরিকায় বহু অনুপ্রবেশকারীকে গ্রেপ্তার করা হচ্ছে। এর জন্য গুয়ান্তানামো যে কারাগার রয়েছে সেখানে প্রায় 30,000 বন্দির থাকার ব্যবস্থা করা হচ্ছে। তিনি আরও বলেন, আমরা যাদের গ্রেপ্তার করেছি তাদের মধ্যে বেশিরভাগই কুখ্যাত অপরাধী। তাই আমরা তাদের নিজেদের দেশে পাঠানোর ভরসা করতে পারছি না, কারণ ওরা আমেরিকার নাগরিকদের জন্য ক্ষতিকর। আমরা চাই না ওরা আবার এদেশে ফিরে আসুক, তাই ওদের জায়গা হবে গুয়ান্তানামোতে। কিছুদিন আগে ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে গিয়েছিলেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। আমেরিকায় ভারতীয় দূতাবাসের সাংবাদিক সম্মেলন করেন তিনি। সেখান থেকে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর বলেন, ভারত সবটাই খোলা মনে বিচার করবে। অবৈধভাবে কেউ কোনো দেশে গেলে তাদের ফিরিয়ে নেওয়া হবে। ঢিলের বদলে পাটকেলটা কি করে মারতে হয় সেটা ভালো মতন জানেন donald trump. বাইডেন ঢিল ছোড়ার উত্তর পাটকেলে দিলেন ট্রাম্প। বাইডেনের নিরাপত্তার ছাড়পত্র বাতিল করা হলো। ফলে আমেরিকার গোপন তথ্য আর বাইডেনের হাত পর্যন্ত পৌঁছবে না। ক্ষমতাচ্যুত হলেও প্রাক্তন প্রেসিডেন্টরা এই সুবিধা পেয়ে থাকেন। 2021 সালে ট্রাম্পের ছাড়পত্র তুলে নিয়েছিলেন বাইডেন। এবার তার প্রতিশোধ নিলেন রিপাবলিকান নেতা ট্রাম্প। 2021 সালে ক্ষমতায় আসার পর ট্রাম্পের নিরাপত্তার ছাড়পত্র তুলে নিয়েছিলেন joe biden. সেই সময় তিনি বলেছিলেন, ট্রাম্পের আচরণ প্রমাণ করে তিনি আর গোপন গোয়েন্দা তথ্য পাওয়ার উপযুক্ত নন। এবার তুলে নেওয়া হলো বাইডেনের নিরাপত্তার ছাড়পত্র। এর ফলে আমেরিকার গোপন তথ্যাবলী আর বাইডেন হাতে পাবেন না, তার কাছে আর কোনো গোপন খবর পৌঁছবে না। ক্ষমতাচ্যুত হলেও প্রাক্তন প্রেসিডেন্টরা এই সুবিধা পেয়ে থাকেন। নিজের এক্স হ্যান্ডেলে ট্রাম্প লেখেন, বাইডেনের গোপন তথ্য পাওয়ার আর কোনো প্রয়োজন নেই। আমরা তার এই সংক্রান্ত নিরাপত্তার ছাড়পত্র প্রত্যাহার করছি। প্রতিদিন তার কাছে যে গোপন খবরগুলি যেত তার যাবে না। এই উদাহরণটি তৈরি করেছেন বাইডেন নিজেই। 2021 সালে তিনি আমার নিরাপত্তার ছাড়পত্র তুলে নিয়েছিলেন। গোয়েন্দা সংস্থাকে নির্দেশ দিয়েছিলেন আমাকে যেন জাতীয় নিরাপত্তার আর কোনো খবর দেওয়া না হয়। প্রাক্তন প্রেসিডেন্টরা এই সুবিধা পেয়ে থাকেন। donald trump মসনদে বসতেই একের পর এক সিদ্ধান্ত নিচ্ছেন। আমেরিকায় শুরু হয়েছে অনুপ্রবেশকারী হটাও অভিযান। শয়ে শয়ে বাইরের দেশের মানুষজনদের ধরে ধরে সামরিক বিমানে আমেরিকার বাইরে পাঠিয়ে দেওয়ার কাজে নেমেছে ট্রাম্প প্রশাসন। ইউএসএ প্রেসিডেন্টের এই নীতিতে কোপ পড়েছে ভারতীয়দের উপরেও। শেষমেশ আমেরিকায় থাকা অবৈধ ভারতীয়দের ঘাড় ধাক্কা দিয়ে দেশে পাঠিয়েই ছাড়ল ট্রাম্প। বুধবার 104 জনকে নিয়ে অমৃতসরে পৌঁছয় আমেরিকার বায়ুসেনা বিমান। বুধবার দুপুর 1টা 55 নাগাদ অমৃতসরের শ্রী গুরু রামদাসজি আন্তর্জাতিক বিমানবন্দরে নামে ইউএসএ সামরিক বিমান C-17 Globemaster বিমানটি মঙ্গলবার টেক্সাসের সান আন্তোনিও থেকে ভারতীয় অভিবাসীদের নিয়ে রওনা দিয়েছিল। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।